আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি কথা বলতেই চাইনি, তার উপরে আপনার এই কমেন্ট আমার ভালো লেগেছে, সেজন্য ভাবলাম এই বিষয়টা নিয়ে অনেক কথা চলতেছে যে আমার ডিভোর্স হয়ে গেছে কিনা, আমার হাজব্যান্ডের সাথে আমি থাকি না, আমার হাজব্যান্ড থেকে আমি কেন গ্রামে থাকি, কেন আলাদা হয়েছি, কেন আসা, এই বিষয়ে অনেক কিছু। এই বিষয় নিয়ে অনেক কমেন্ট আসে আমার, আর ভালো কমেন্ট তো আসেই না, ডিভোর্স হয়ে গেছে কিনা, মানে তুমি এরকম করো সেটা, মানে অনেক কমেন্ট আলতু ফালতু যা দেখি, সেই জন্য আমি কোনো কমেন্টের রিপ্লাইও দেই না। আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। অ্যাকচুয়ালি সবচেয়ে মেইন পয়েন্ট হলো আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। তো আপনার এই কমেন্টটা দেখে ইচ্ছে হলো প্রশ্ন উত্তরগুলো দিয়েই দিই, যেহেতু মানুষের এত এত জানার ইচ্ছে, এত এত জানার আগ্রহ। তো আপনারা যারা আমার এই বিষয় সম্পর্কে যারা এত এত আগ্রহ জানার জন্য, আর আমার অবশ্যই ভালো যারা চায়, যারা আমার শুভাকাঙ্ক্ষী আসছে বা যারা আমাকে পছন্দ করে, তাদের কাছে জিনিসটা খারাপই লাগবে বা হয়তো বা তাদের মনে হতে পারে অনেক কিছু। আমি কাউকে নিরাশ করতে চাই না, যারা আমাকে পছন্দ করে বিশেষ করে তাদের তো মোটেও না, আর যারা আমাকে অপছন্দ করো তাদেরকেও না। সেজন্য ভাবলাম এই বিষয়টা নিয়ে এত ঘোলা পেঁচানো মেচানো এত কিছু তো প্রয়োজন নাই, এই বিষয়টা নিয়ে আমি ক্লিয়ার করে দিই। আর এখানে টিকটকে তো 1 মিনিটের বেশি কথা বলা যায়ই না, সেজন্য আমি ফেসবুক পেজে একটা ভিডিও দিয়ে এসেছি, আমার টিকটকের বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে আসতে পারো। ভাই, আমি এই বিষয়টার কোনো কথা বলতেই চাই না। আচ্ছা, প্রথমত আমি গ্রামে কেন থাকি, আমি গ্রামে কেন, আমি এতদিন ধরে গ্রামে কেন, গ্রামে থাকছি কেন, আমি আলাদা সেই জন্য, আলাদা হয়েছে সেই জন্য থাকছি। কেন আলাদা হয়েছে, গ্রামে মানুষ কেন যায়? আর সবচেয়ে মেইন পয়েন্ট হলো আপনাদের যে বিষয়টা, ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়েছে। আচ্ছা, ডিভোর্স হয়েছে, ডিভোর্স যদি এরকম হয় যে আপনারা দেখবেন টিকটকে সব জায়গাতে ডিভোর্স হওয়া মানেই সে ভাইরাল হয়ে যাওয়া, ডিভোর্স হওয়া মানেই সে ব্রাইডাল শ্যুট করতেছে, ডিভোর্স হওয়া মানেই সে নানান কাজ পাইতেছে, ডিভোর্স হওয়া মানেই সে আপে উঠে গেছে। একটা মেয়ে ডিভোর্স হইলে যদি এত কিছু হয়, তাহলে ডিভোর্স তো ভালো জিনিস বোঝায়, তাই না? আপনারা ডিভোর্স হওয়ার পর যে মেয়েদেরকে টেনে টেনে তুলে তুলে সিস্টেমেটিক্যালি একদম নিয়ে নিতেছেন, এরপর তো যে কোনো মেয়ের সংসার যারা সোশ্যাল মিডিয়াতে আছে তারা তো চাইবেই যে আমাদের ডিভোর্স হয়ে যায়, আমরা এরকম হই, কারণ এখানে তো আমরা হাডুডু খেলতে আসি নাই, যেহেতু আমরাও এখানে ভাইরাল হতে আসছি বা আমরা এখানে নিজেদের কন্টেন্ট বানিয়ে নিজেরা ফেমাস হতে আসছি, তাহলে আমাদেরও তো সেটাই আমরা চাইবো। যদি এইটাই মেইন কারণ হয়, মেইন হয় এই জিনিসটা, ডিভোর্স হইলে সব কিছু ভালো হবে, মানে যারা কন্টেন্ট করে বা সোশ্যাল মিডিয়াতে আছে, তাহলে সেটাই তো ভালো। তাহলে ডিভোর্স হওয়াটা ভালো না? এখান থেকে আমরা কি বুঝলাম যে ডিভোর্স হওয়াটাই ভালো। তো আমার যদি হয় বা হয়ে গেছে তাতে সমস্যা কি? ভালো তো। এখন আমিও এদের মতো হয়ে যাব, উপরে উঠে যাব, আপে উঠে যাব, এই জিনিসটাই তো শিখাইতেছে। মানে কাকে দোষ দেব, কাকে কি বলবো? যারা মানে মেয়ে ইয়াতে আছে, ভালো পজিশনে আছে, ভালো জায়গাতে আছে, তাদের কাছে তারা এখন যেভাবে এই জিনিসটা ছড়াচ্ছে, যেভাবে উঠিয়ে নিচ্ছে একজনকে ডিভোর্স হওয়ার পরে, তাতে যে কোনো মেয়ের সংসার ভাঙার জন্য তারা প্রস্তুত থাকবে, যারা সোশ্যাল মিডিয়াতে আছে এবং সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়।
আর যারা হাজব্যান্ড ওয়াইফ মিলে উঠে গেছে তারা তো বাদই, তাদের তো কথাই নেই। আর আপনারা তো ধরেই রাখেন যে সোশ্যাল মিডিয়া আসছো মানে ডিভোর্স হইতেই হবে, সোশ্যাল মিডিয়ায় আসছো বা ভিডিও বানাও তার মানে তোমার ছাড়াছাড়ি হয়ে গেছে, যে আমার সাথে থাকো না, নানান আশায় বিষয়, এগুলো তো আপনাদের মাথায় কনসেপ্ট আছেই। তো এখানে আমাদের নতুন করে কিছুই বলার নেই, আপনারা তো সব জানেনই, কি বলবো আর বলেন। আপনারা তো জেনে বসে গেছেন যে ডিভোর্স হয়ে গেছে বলে দেশের বাড়িতে থাকি, ডিভোর্স আলাদা হয়েছে বলে ওইখানে থাকি। মানুষ কোথাও ঘুরতেও যেতে পারবে না, বেড়াতেও যেতে পারবে না, তারই ডিভোর্স হয়ে যাবে। জামাই থেকে একটু দূরে সরে গেলে ডিভোর্স হয়ে যাবে। এখানে ভিডিও করছে এখন ওখানে কেন করে ডিভোর্স হয়ে গেছে, মানে যে কোনো টপিকে নিয়েই সব বিষয়তেই ডিভোর্সটা থাকতেই হবে। আপনাদের যেহেতু কনসেপ্ট এটা, আপনারা এটা ভাবেন, আমার তো সমস্যা নেই। আর আমি আমার মতো আছি, আমি আমার মতো ভালো আছি। আপনাদের যদি মনে হয় যে আমার এটা হয়েছে, ফাইন, আপনাদের ভালো লাগলে এটাই, আপনারা আমাকে পছন্দ করেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে এটাই। কিন্তু আসলে না, আমরা লাইফে সবাই একটা জায়গায় থাকার পরে একটু এন্টারটেনমেন্ট বা একটু আলাদা হয়, কেউ বাবার বাড়ি যায়, কেউ ঘুরতে যায়, কেউ বেড়াতে যায়। এটাতেও যদি ইস্যু ক্রিয়েট হয় যে না ডিভোর্স হয়ে গেছে আলাদা থাকে কেন, তাহলে আর কিছু বলার নাই। এখন আপনাদের ইচ্ছা, আপনারা যা ইচ্ছা ভাবতে পারেন, কোনো সমস্যা নেই। আর ডিভোর্সটা তো এখন এমন টপিক যেটা খুব ভালো একটা মেয়ের জন্য, ডিভোর্স হইলে সে আপারে উঠে যাবে, ভালো ভালো জায়গায় পজিশনে চলে যাবে। তাহলে আমরা কি শিখতেছি? এটাই তো শিখতেছি। ভালো শিখতেছি না খারাপ শিখতেছি বলেন, এখন আপনারা বলেন।